শেখ হাসিনার গণভবন থেকে এই যে কালো গোলমরিচের এই ডিব্বাটা নিয়ে আসা। তো এখন এটা আমাদের ঈদে কাজে লাগতেছে। তো দেখেন, একদম ইনটেক। যাক, আমাদের ভাগিনা শাহজালাল এটা নিয়ে আসছিল। তো এতদিন ভাঙা হয় নাই, তো এখন কোরবানির উপলক্ষে এটা আমরা ভাঙবো। তো জানি না এটার ভিতরে বিশেষ কি আছে। আমি তো জানি এটা কালো গোলমরিচ, তবে সেটা আমাদের দেশিও না, অবশ্যই দেশের বাইরের। এখন একটু দেখলে বুঝতে পারবেন। তো যেহেতু একটা কোরবান চলতেছে, কোরবান উপলক্ষে এটা ভাঙা হবে। তো চুরি কিন্তু আমরা করি নাই, করছে শাহজালাল মামা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। জানি না এটা খাওয়ার পর আমাদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে কি না। তো তারপরও খাবো, ক্ষতি হলেও খাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন কালকে খাওয়ার পর বেঁচে থাকি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক।